বাঙালি বাড়ি বলতে যেই কথাটা প্রথম মাথায় আসে সেটা হলো অফিসে যাওয়ার সময় প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে এক থালা গরম ভাতের সাথে একটু মাছের ঝোল। আর যদি সেই মাছের ঝোলটা 10 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়, তাও আবার নামমাত্র মশলায়, আর স্বাদ হয় জাস্ট মুখে লেগে থাকার মতো অপূর্ব। তা কি ভাবছেন, আমি কি ভুলভাল বকছি? একদমই না।
একজন পূর্ববঙ্গীয় মাসিমার থেকে কয়েকদিন আগেই জাস্ট এই রেসিপিটা আমি পেয়েছি, আর তারপরে আমি বাড়িতে নিজে ট্রাই করে দেখলাম। সত্যি বলতে আমার মতো একজন মানুষ যে কিনা মাছ খেতে মোটেই খুব একটা পছন্দ করে না, মানে ওই খেতে হয় বলে খাওয়া, তো তার কাছে এটা জাস্ট অমৃতের মতো লেগেছে। এত অপূর্ব এর স্বাদ, আর বানাতে লাগে মাত্র 10 মিনিট, মোটেও এর বেশি নয়, একটুও বাড়িয়ে বলছি না। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে, পারলে একবার অবশ্যই এটা খেয়ে দেখবেন, আশা করছি সবারই ভীষণ ভালো লাগবে। এর জন্য প্রথমে কড়াইতে নিয়ে নিয়েছি 2 চামচ কাসন, মানে 2 টেবিল চামচ কাসন বা সর্ষে, কারণ পূর্ববঙ্গের লোকেরা সর্ষেকেই কিন্তু কাসন বলে, সেখান থেকেই কাসুন্দি কথার উৎপত্তি। যদিও এই ইনফরমেশনটাও আমি ওখান থেকেই পেয়েছি। যাই হোক, এটাকে আগে ভালো করে একটু ড্রাই রোস্ট করব। যখন সর্ষেগুলো এরকম ফুটফুট করতে শুরু করবে তখন কিন্তু গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে এটাকে একটা মিক্সির জারে নিয়ে বা হামানদিস্তা দিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যেন সর্ষেটা পুড়ে না যায়, কনস্ট্যান্ট ওটাকে নাড়তে থাকতে হবে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি এখানে রুই মাছ, আর সেটাকে এবারে ম্যারিনেট করব, মানে রুই মাছের গায়ে হলুদ যেটা বলে আর কি, হলুদ আর নুন দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব। অন্তত 3-4 মিনিট মেখে রাখলেই হবে। ততক্ষণে বাকি কাজগুলো আমরা সেরে ফেলবো। যেরকম ওই কাসন পোড়ার মশলাটা রেডি করে নেব, 2-4টে কাঁচা লঙ্কাকে একটু চিড়ে রাখবো আর একটু ধনেপাতা কুচি করে নেব। ব্যাস, অনেকটা কাজ এখানেই মোটামুটি এগিয়ে গেল। এরপরে মাছগুলোকে ভেজে নেবার পালা। এর জন্য কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল আগে নিয়ে নিতে হবে। আর মাছটা কিন্তু একটু ভালোভাবেই ভাজতে হবে, একটু কাঁচা কাঁচা থেকে গেলে কিন্তু এর স্বাদটা খুব একটা ভালো লাগবে না। তো তেলের ব্যাপারে খুব একটা কার্পণ্য করবেন না, মানে খুব বেশিও নয়, কিন্তু মাছগুলো যাতে ভালো করে ভাজা হয়। আর যারা খুব কড়কড়ে খেতে পছন্দ করেন না, মোটামুটি হালকা ভাজা হলেই হবে। আমি দুটো ব্যাচে সব মাছের পিসগুলোকে আগে ফ্রাই করে নিচ্ছি। প্রথমে একটা সাইড ভালো করে ভাজা হলে তবেই কিন্তু উল্টাবেন, তা না হলে কিন্তু এই মাছের গায়ের থেকে ছাল চামড়া কড়াইয়ের গায়ে লেগে যাবে, সেটা কিন্তু মোটেও ভালো হবে না। তো যাই হোক, একটা ব্যাচ আমার এখানে আগে রেডি হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে এগুলোকে খুব আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এরপরে এই ব্যাচটা হয়ে গেলে সেকেন্ড ব্যাচটাকেও কিন্তু ভেজে নেব। ততক্ষণে বলে রাখি, আমার চ্যানেল the Bong বেগুনিকে যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক আর কমেন্ট করে দেবেন। তাহলে পরে আমি আরও নতুন নতুন রেসিপি যখন শেয়ার করব আপনারা কিন্তু ইজিলি সেই রেসিপিগুলো পেয়ে যাবেন।
তো যাই হোক, এখানে আমার মাছ ভাজা মোটামুটি শেষের পথে। এরপরে মাছগুলোকে সব রেডি করে রেখেছি। এবার ফাইনাল ইয়ের দিকে যাচ্ছি, মানে ঝোলটা বানানোর দিকে। তো কিছুই না, প্রথমে আমি কড়াইয়ে তেলে যেটা ছিল সেই তেলের মধ্যেই আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বিউলি ডালের বড়ি আমার কাছে ছিল, আপনারা চাইলে বড়িটা স্কিপও করতে পারেন, বাট বড়িটা দিয়ে আমি দেখলাম বড়িটা দেওয়াতে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর হয়েছে। আর কালো জিরে আর হলুদ দিলাম। কালো জিরে ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে তবে হলুদটা দেবেন। হলুদটা দিয়ে আবার বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কিন্তু হলুদটা পুড়ে গিয়ে একটা বাজে গন্ধ হবে। এরপরে আগে থেকে গরম করে রাখা জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য, আর তারপরে স্বাদ মতো নুন এতে দিলাম। এবারে ঝোলটা কিন্তু খুব বেশি ট্যালটালে পাতলাও হবে না, কিন্তু বেশ সুন্দর একটা কি বলবো মানে অল্প ঝোল ঝোল ভাবটা যেন থাকে, কারণ এটা আবার গা মাখাও হয় না, এটা কিন্তু ঝোল ভাতই হয়। এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ঝোল যখন ভালো মতো ফুটতে শুরু করে দেবে তখন মাছের টুকরোগুলো, ভেজে রাখা মাছের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মোটামুটি 3-4 মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে নেব, ব্যাস। তারপরে বড়িগুলোও দিয়ে দেবো। আর সবশেষে দিয়ে দিচ্ছি এই কাসন পোড়া মশলাটা, মানে যেটা হচ্ছে শোস্টপার। এটা দেওয়ার জন্য কিন্তু ঝোলের স্বাদটা বিশ্বাস করুন জাস্ট দ্বিগুণ হয়ে যায়। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলাম, আর বিশেষ কোনো কাজ নেই। হয়তো শুনতে অবাক লাগবে, এবার এইটুকু মশলাতেই কিন্তু এটার দুর্দান্ত একটা স্বাদ আসে। আর লাস্টে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। কিছুক্ষণ ফুটিয়ে গ্যাস অফ করে সার্ভ করে দিতে হবে গরম গরম ভাতের সঙ্গে এই কাসন পোড়া মাছের ঝোল। যদি রেসিপিটা ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমি কিন্তু ওই মাসিমাকে এর জন্য অনেক thanks জানাচ্ছি, আপনারাও আমাকে বলবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।